হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ এই তো খুব ভালো আছি। এই তো আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও ব্লগ নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিও ব্লগটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আশা করি ভালো লাগবে। তো গতদিন যে আমি ভিডিওটি দিয়েছিলাম এটার 2 নম্বর পার্ট আজকে দিলাম, মানে এটাতে কি কি করে আয়োজন করা হয়েছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো গতদিন যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আমার নাতনিরা যে ইউকেতে পার্টি করেছিল, ভর্তা পার্টি, ওটার অ্যারেঞ্জমেন্ট কীভাবে করেছিল ওরা আগের দিন, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন ওরা কিভাবে ডালাগুলো সাজাচ্ছে আর কিভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছে। তো যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই দেখেছেন। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যদি আরও ভিডিও থাকে তাহলে দেওয়ার জন্য। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু ওরা আগের দিন থেকে কিভাবে প্রস্তুত নিচ্ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখনও যারা ভিডিওটি দেখেননি অবশ্যই আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ওরা ভর্তা পার্টিটা করেছিল। তো এখানে বাঙালিয়ানা সব ধরনের জিনিস দেখতেই পারছেন, কুলু, তারপরে পাকা সব কিছু এখানে এই যে ভর্তার জন্য আয়োজন করেছে, ডালা সাজিয়েছে কিভাবে দেখুন চুড়ি দিয়ে। তো আগে অনেকেই আমাকে কমেন্টস করেছেন এই তো পানও, তো সব কিছু যেন তুলে ধরি। তো যাই হোক, এখানে অনেক ধরনের আইটেমস দেখতেই পাচ্ছেন। তো ফুল ভিডিও যদি এটা দেখতে চান ভর্তা পার্টির, অবশ্যই চ্যানেলে দেওয়া আছে, আগের ভিডিওটি দেখে নেবেন যারা দেখেননি তারা। তো এখানে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমাদের এক জায়গায় ইনভাইট ছিল, তো ইনভাইটে গিয়ে কী কী রান্না হয়েছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে আমাদের বাসায় এসে কী কী করলাম সেটা অবশ্যই ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এখানে ইনভাইটে গিয়েছিলাম, তো ইনভাইটে অনেক কিছু আয়োজন করা হয়েছে দেখতেই পারছেন। তো ভিডিওটি দেখতে থাকুন। আসলে তেমন একটা ভিডিও শ্যুট করা হয়নি, অল্প অল্প ভিডিও শ্যুট করা হয়েছে। তো কার কেমন লাগবে জানি না, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো অনেক প্রিয় প্রিয় আপুরা আছেন, তারা সব কিছু দেখতে চান, কমেন্টস করে জানান, তো তাদের জন্যই অল্প অল্প ভিডিও শ্যুট তুলে ধরলাম। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। এখনও যারা লাইক করেননি ভিডিওটিতে একটি লাইক করে ফলোয়ার্স করে নেবেন।
তো এখানে কি কি আয়োজন ছিল অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। তো এই যে রোস্ট ছিল, চিকেন রোস্ট, আর এখানে ছিল বিফ কারি, আর ছিল কলিজা ভুনা। এটা ছিল বিফ কারি, এটা ছিল কলিজা ভুনা, আর এই যে ছিল মাছের টক, আর এটা ছিল পাবদা মাছের ঝাল ঝাল ঝোল। এদিকে ছোটো মাছ রান্না হয়েছে, অনেক আইটেম, অনেক আইটেম, দেখতেই থাকুন বুঝতে পারবেন। আর এদিকে ডিম, তারপর ছিল কচুর লতি রান্না, তারপর ছিল কচু রান্না। এই যে কচুর লতি রান্না, আর এই হচ্ছে কচু রান্না। অনেক আইটেম ছিল। তারপর ছিল চিংড়ি মাছের কারি, এই যে চিংড়ি কারি, আর তারপর ছিল ভেন্ডি ভাজি, অনেকেই ঢেঁড়স ভাজি কিংবা ভেন্ডি ভাজি যে যাই বলুন। আর ছিল পোলাও, এই তো পোলাও। তো তারপর হচ্ছে গিয়ে ইনভাইটের দাওয়াত শেষ করে আমরা বাসায় এসেছিলাম। তো রাতে, তো সকালে ঘুম থেকে উঠে আবার আমি এই যে সকালে আমি পাটিসাপটা বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি পাটিসাপটার জন্য একটু ময়দা নিয়ে ড্র করেছিলাম, তো সেটাকে ভালো করে ম্যারিনেট মানে ব্যাটার করে নিয়েছিলাম, ভালো একটি পাতলা ব্যাটার বানিয়েছিলাম। তো ব্যাটারটা ভালো করে আমি দেখতেই পারছেন হ্যান্ড উইশের সাহায্যে আমি এটাকে ভালো করে ব্যাটারটা মিক্স করে নিয়েছি। তো তারপর এখানে ফ্রাই প্যানে তেল দিয়েছিলাম, তেল হালকা ব্রাশ করে তারপরে এখানে একটা পাটিসাপটার জন্য আমি একটু গুলা যে ব্যাটারটা ছিল সেটা একটু দিলাম, দিয়ে একটা করে নিয়েছি। এই তো আমার ফাইনালি হয়ে গেছে পাটিসাপটা। তো তারপরে এখানে একটু আমরা বাইরে হাঁটতে বেরিয়েছিলাম, তো বাইরে রাস্তায় আমরা হাঁটছিলাম সবাই মিলে একসাথে। এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আর এখানে রাস্তার পাশে এই যে ফুচকা বসেছে, তো এখান থেকে আমরা এই ফুচকাগুলো খাইনি, আমরা বাসায় চলে যাব। দেখতেই পাচ্ছেন হাঁটতে হাঁটতে বাসায় যাচ্ছি। তো এখনও পর্যন্ত যারা আমার আপু ভাইয়ারা ভিডিওটি এখনও দেখছেন সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন। আর যদি ভালো লাগে সব সময় পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিবেন, পরবর্তী ভিডিও অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। তো এখানে আমি ঘরে রান্না করেছিলাম ছোটো মাছের টক আর চিকেন ঝাল ফ্রাই। তো ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আজকে আমার প্রথম, আজকে আমার এই ব্লগটি দেখছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেল থেকে কোনো কিছু আপনার ভিডিও থেকে ভালো লেগে থাকে আমার চ্যানেলের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।